আমাদের দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? জীবনের পরেতে পরেতে সব জায়গায় রব। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস। তার 1 নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। রব শব্দ আছে না নাই? জীবনের পরেতে পরেতে সব জায়গায় রব। যেদিন আপনি আমি মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। পাড়া প্রতিবেশী সবাই আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে ভিড় জমায় দেবে, দেখে রঙিন পোশাক কইলা উলঙ্গ করাইয়া দেবে, বাজান গো আমার গোসল করাইয়া দেবে, বড়ই পাতার গরম পানি দিয়া আপনাকে আমাকে গোসল করানোর পর সাদা কাপড়ের মধ্যে চকলেটের মতো মোড়াইয়া মসজিদে রাখা খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী দইরা ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। তিনজন ব্যক্তি কবরে নামিয়া আপনার আমার লাশটা কবরে রাখার পর এক একে সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে লাশটা রাখার পর দূর আকাশে একটু একটু দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা বিছায়া দেয়, বাঁশের ছিদ্রগুলো দিয়ে হালকা একটু আলো কবরে প্রবেশ করে। এরপরে যখন কবরে মাটি দিয়া দেয়, কবরে হয়ে যায় ঘর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই কবরে মাটি দিয়া একে একে চলে যায়। ওদের পায়ের আওয়াজ কবরে থাকা ব্যক্তি শুনতে পায়, চিৎকার মেরে ডেকে বলে, আমাকে একা রাইখা যাইও না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পায় না। আমার নবী বলেন, যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। আমার নবী বলেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। আমার নবী যে এক জায়গায় বসা, জিবরাইল এসে বলেন, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হলে আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ শুনতে পেয়েছি। জিবরাইল ডেকে বলেন, নবী গো, আজ থেকে 70 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছেন। এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান গো আমার, একটা পাথর জাহান্নামের গর্তের মুখে ফেলে দিলে 70 বছর লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া একবার যদি জাহান্নামের গর্তের আগুনে ফেলে দেয়, আপনার আমার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ার বেশি। হাজার হাজার বছর যেই জাহান্নামের আগুন আল্লাহ তাআলা জ্বালাইছেন, একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লাইগা যায়, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নাম নিয়ে আজকে আলোচনা করার সময় নাই বাজান গো, ওই কবর বড় কঠিন জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনুপরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমলনামে লিপিবদ্ধ করা হবে। যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করে থাকো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনারে অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি ছোবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণা দেহটা জ্বলে যাবে। নবীর সাহাবী ওসমান কবর থেকে অঝোরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান ডেকে বলেন, কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার আর কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রব কে? আরো আস্তে কন। তাহলে কবরের প্রশ্নে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। ওই কবরের ভিতরেও এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? উত্তর দিতে পারবে তারা, নেক আমল করে কবরে যাবে যারা, যারা দুনিয়ার জমিনে আল্লাহর বিধান মোতাবেক চলেছে, রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলেছে, কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনটাকে সাজাইতে যারা নেক আমল করে আল্লাহর খাঁটি গোলাম হতে পেরেছে, মুত্তাকি মুমিন হতে পেরেছে, ভালো করে বুঝবেন, যারা রবের গোলামির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছে, আল্লাহর সেই মুমিন বান্দা কবরে যাওয়া মাত্রই ফেরেশতারা যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, ওই নেককার বান্দা আল্লাহর মুমিন মুত্তাকি খাঁটি মুসলমান উত্তর দিয়া বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। মুখস্থ থাকলে লাভ হবে না।
যারা নেককার, আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দার, যারা নেক আমল দিয়ে জীবনটা সাজাইছে, তারা উত্তর দিতে পারবে। কিন্তু যারা আল্লাহর অবাধ্য গোলাম, নাফরমান, বেঈমান, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছে, পাপে জীবনটাকে শেষ করে ফেলেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে, শয়তানের ধোকায় পড়ে দুনিয়াতে রং তামাশায় মেতে আছে, বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এ কথা কন না কেন? এই যে কয়েকদিন পর আসতেছে, নাম কি? 31st night. কথা কন না? হ্যাপি নিউ ইয়ার আছে না নাই? এ যুবক, 31st night পালন করার জন্য পাগল হয়ে যাইতেছো। কবরের ফার্স্ট নাইটটা কেমন হবে, কবরের পহেলা রাতটা কেমন কাটবে, জানার দরকার আছে না নাই? তুমি কবরের রাতের কথা চিন্তা করো না যে আমার কবরের পহেলা রাত কেমনে কাটবে। তুমি 31st night পালন করার জন্য পাগল হয়ে যাও, পিকনিক পার্টির আয়োজন করো, বক্স ভাড়া নিয়ে লাফালাফি করো, বন্ধু বান্ধব বান্ধবী মিলে নাচানাচি করো। মুসলমান, তুমি যদি সত্যি আল্লাহর গোলাম হইতা, তোমার পক্ষে এরকম রাত্রি যাপন করা তোমার জন্য কখনো বৈধ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একটা বছর চলে যায়, কত পাপ করেছি, গুনাহ করেছি, তওবা করতে হবে। আল্লাহ 2023 সালে যত গুনাহ করেছি মাফ করে দাও। 31st night পালন করা তো দূরের কথা, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ এই বছরে যত অপরাধ হয়েছে, যত গুনাহ হয়েছে আপনি মাফ করে দেন। আগামী বছর 2024 সাল যেন ভালো কাটে, বেশি করে যেন আপনার গোলামি করতে পারি, বেশি করে যেন নেক আমল করতে পারি। আল্লাহ আগামী 24 সাল আমাদের জন্য বিজয়ের কথা বলেন, বিজয়ের বছর হিসেবে কবুল করে নেন। আল্লাহ গো, 2024 সালে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারি, নেক আমল করতে পারি, এই চিন্তা করা বাদ দিয়া মুসলমান যুবক বক্স নিয়ে এসে গানের মাধ্যমে নতুন বছর উদযাপন করে। যুবক রে, চিন্তা তোমাকে আমাকে করা লাগবে রে যুবক। তাহলে ওই কবরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? উত্তর দিতে পারবে তারা, নেক আমল করে কবরে যাবে যারা, আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাবে যারা। কিন্তু বাজান গো আমার, যারা বদকার, আল্লাহর অবাধ্য গোলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছে, ওদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, উত্তর দিতে পারবে না, ফেল ফেল করে তাকিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নেক আমল করে আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? নেক আমল করে গেলে কবরে তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। নেক আমল করে যাবেন না, আপনার পক্ষে উত্তর দেওয়া সম্ভব।
কষ্ট হচ্ছে? তাহলে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন তো কে? এই দুনিয়ার জমিন আল্লাহ যখন মানুষকে একটু পাওয়ার দেয়, একটু ক্ষমতা দেয়, একটু রাজত্ব দেয়, জিরো থেকে হিরো বানায়, একটু ক্ষমতার চেয়ারে বৈশা কাবুজ নামের ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। জোরে কন নাউজুবিল্লাহ। এই ফেরাউন ছিল ভবঘুরে যুবকের বাল্যকালের নাম হলো কাবুজ। শোনেন, কয়েকটা মিনিটে বলে যায়, শোনেন, এদিক খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। শোনেন, এর নাম ছিল কাবুস। কি নাম? কাবুস। বলকেও বলা হতো। কিবতীদের তরফ থেকে স্পেশাল একটা নাম ছিল রামশিস। মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। কি নাম? আরো জোরে বলেন কি নাম? ভালো করে বুঝবেন বাজান গো আমার। এ ছিল ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা এলাকায় কোনো কাজকর্ম পায় না, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছক ধাক্কা মেরে কই ভাইজান সাইড দেন, আছে না না? বউ যদি দরজা খোলে, অমুকের বাপ তুমি ঢোলকা, কই মা তুই বুঝবো না, আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম ইয়াবা খোর ফেন্সিডিল খোর আছে না নাই? সন্ধ্যা হলে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের জিকির, কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা, কয় বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। যুবক রে, মাদককে না বলুন, মাদক সেবন করা যাবে না। যে যুবক মাদক সেবন করে, মদ পান করে, ফেন্সিডিল ইয়াবা পান করে, যুবক রে যারা নেশাদ্রব্য পান করে, এরা ভালো স্বামী হতে পারে না, ভালো বাবা হতে পারে না, আদর্শ সন্তান হতে পারে না। যারা মাদক সেবন করে সমাজের মানুষ তাদেরকে টোকাই বলে। কথা কয় না কেন? আপনাদের এলাকা আছে?
আছে।
দোয়া করে দেয় নাকি?
না।
আপনাদের এদিক শোনেন, এই যে হাত তুলে যে ওয়াদা দেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ?
এক নম্বরে।
এ ভাই, আপনি সাফাই গান কে? আমাকে আমার কথা বলার দেন। জি, কষ্ট হচ্ছে? শোনেন শোনেন, যেখানে লেখা থাকে ওয়াজ মাহফিল, ওটি ডাইরেক্ট যায় খালি একটা আয়াত কোনো মতে তিলাওয়াত করে দুই একটা কাহিনী করে দোয়া করে দেওয়া ভালো। তাফসির করতে গেলে মাথার ভিতর ঢুকবে না। কথা কি বুঝতে পারছেন? কারণ এখানে অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, তাদেরকে নিয়ে আমি মনে করলাম যে না একটু কথা বলি। তো এই আয়াতের শুরুতেই যে আপনারা হোঁচট খাইতেছেন রব সম্পর্কে এই যে বিশাল আলোচনা যদি আমি করি, কথা কি বোঝা গেল?
তাহলে তো রাতের পর রাত চলে যাবে, তাও শেষ হবে না। তো যাই হোক, সংক্ষিপ্ত কথাই ঘটনাটা একটু বলি, ভালো লাগবে, একটু শুরু করতে দেন, লাফালাফি কইরেন না। 12:30 বাজলে আমি দোয়া করবো, আমি এক মিনিটও বাড়াবো না। আপনাদের অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছি, অনেক রাত জেগেছেন আপনারা, ক্লান্ত মানুষ। যত দ্রুত শেষ করা যায় আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে শোনেন, এ ছিল একটা ভবঘুরে যুবক, বোঝেন না ভবঘুরে যুবক মানে বোঝেন তো, যার খাইয়া কোনো কাজ নাই। এ ছিল এলাকা একটা ছেঁচড়া চোর। ছেঁচড়া চোর বোঝেন? এখন জানেন যে মহিলা থ্রি পিস চুরি করে, গাবলা বালতি চুরি করে, এরকম মানে ছেঁচড়া চোর। হাঁস মুরগি চুরি করে, এরা কি বড় চোর? এরা ছেঁচড়া চোর। মানে একেবারে চোরের মধ্যে লাউ কদু কুমড়া, হ্যাঁ, বা মহিলাদের কাপড় চোপড় চুরি করে, এলে একেবারে চুরির দিক দিয়ে একেবারে সবচাইতে ছোট চুরি। আমার ভাইয়েরা ভালো করে বোঝেন যে কথা বলতে চাচ্ছিলাম। এই ভবঘুরে যুবক ফিরাউন চলে গেল মিশরে। যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে বাজান। হাজার হাজার মানুষ ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। ওই কাবুস নামের ফিরাউনও দাঁড়িয়ে গেছে। এইবার একে একে যখন ফিরাউনের পালা, ডেকে বলে, বাদশা, ভিন দেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দেশে আসছি, যদি আমার চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, আপনার সাথে ভালো মানুষ হয় না, বাড়িতে মা আছে বাবা আছে, যদি দয়া করে চাকরিটা দেন সারা জীবন আপনার কথা আমি মনে রাখবো, অনেক আশা নিয়ে আপনার দেশে আসছি, দয়া করে চাকরিটা দেন। মানে বাদশার সামনে কথাগুলো এমন ভাবে উপস্থাপন করলেন, বাদশা শুনে মায়া লেগে গেল। ডেকে বলে, এই ইন্টারভিউ বন্ধ করো, এই ছেলেটাকে মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরিতে নিয়োগ দেওয়া হলো। ভালো করে বোঝেন। এইবার ফেরাউন মিশরের সরকারি গোরস্থানের দারোয়ান হয়ে যাওয়ার পর চিন্তা করে, বাদশা প্রতি মাসে বেতন দেবে, ঠিক আছে, ওই বেতন দিয়ে হবে না, আমার একটা সাইড ইনকাম করা দরকার। এইবার ডেকে বলে, শোনো, তোমরা যারা গোরস্থানে লাশ দাফন করবা, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা করলে শেষ হয়ে যাবে, যদি একটা টাকা পাই এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো।